ঘি দিয়ে কুড়মুড়ে করে ভাজা স্পেশাল শাহি লাচ্ছা সেমাই রান্না করছি। আমি এবার গরম দুধ এর মধ্যে ঢেলে দিব, আর পাশাপাশি আমি এখানে ডেকোরেশনের জন্য বেশ কিছু বাদাম কুচি নিয়েছি। এখানে পেস্তা বাদাম কুচি আমি এখন ওপর দিয়ে কিন্তু ছিটিয়ে দিব। এই যে পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি কিন্তু কিছুটা কাঠবাদামের স্লাইস এখানে দিয়ে দিচ্ছি। এবার আমরা কিন্তু জাফরান দিয়ে দিব এই সেমাইয়ের ওপর দিয়ে। এমন চমৎকার ফ্লেভারের সেমাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইতিপূর্বে আপনি কখনোর জন্যই খাননি। এই সেমাইটা সম্পূর্ণ ঘি দিয়ে আমরা কুড়মুড়ে করে ভেজেছি। বেশ কিছু শাহি ইনগ্রেডিয়েন্টস আমরা সেমাই তৈরি করার সময় ব্যবহার করেছি, যেমন দুধ, ঘি, মাখন, কর্নফ্লাওয়ার, চীনাবাদামের তেল, ইভেন পাকা কলাটাও আমরা ব্যবহার করেছি। সো এবারের ঈদে স্পেশালি মেহমান আপ্যায়ন করতে কিংবা পরিবারের প্রিয়জনদের সাথে স্পেশাল টেস্টের এই শাহি লাচ্ছা সেমাই উপভোগ করতে এখনই আপনাকে ফোন কল করতে হবে zero nine six one three six five double seven double five এই নাম্বারে। চাইলে কিন্তু নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনি কিন্তু সেমাইটা অর্ডার করে ফেলতে পারেন। এবারের ঈদে রেগুলার ডালডা বা পাম অয়েলে ভাজা সেমাইটাকে স্কিপ করুন এবং উপভোগ করুন স্পেশাল ঘি ভাজা এই শাহি লাচ্ছা সেমাই।